কাঞ্চনজঙ্ঘার এরকম একটা দৃশ্য দেখতেই তো আমরা বারবার ছুটে ছুটে আসি পাহাড়ে। চলে এলাম রামিতি ভিউ পয়েন্ট। ওপরে উঠে গেলে আপনারা কিন্তু ভিউটা পাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুম আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করেছি। বড় একটা জানলা রয়েছে।
প্রত্যেকটি রুমে ইলেকট্রিক কেটলি কিন্তু রয়েছে।
মূলত এখান থেকেই জঙ্গলের রাস্তাটা শুরু হচ্ছে।
Bong Totocompany-র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। sillery gaon, কালিম্পংয়ের ছোট্ট সুন্দর এই গ্রামটি। কয়েকদিন আগে একটি শর্ট ভিডিও করেছিলাম এবং তাতে জানিয়েছিলাম সিলারিগাঁওতে আমরা একটা হোমস্টে নিয়েছি। আজকের ভিডিওতে আমাদের এই হোমস্টের সম্পূর্ণ ইনফরমেশান থাকবে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে।
সময় এখন দুপুর দুটো দশ। আমি দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশন। নর্থ বেঙ্গল যাওয়ার জন্য এবার আমি ধরছি one three one four one Teesta Torsa express. এই ট্রেনটি শিয়ালদা থেকে ছাড়বে দুপুর তিনটের সময় আর এনজিপি গিয়ে পৌঁছবে রাত দুটো দশ, বলতে গেলে প্রায় মাঝরাত। তো অন্য ট্রেনের টিকিট পাইনি, বাধ্য হয়ে এই ট্রেনেই যেতে হচ্ছে। তো চলুন যাওয়া যাক, বাকি কথা হচ্ছে ট্রেনে উঠে। ট্রেন দিয়ে দিয়েছে বারো নম্বর প্ল্যাটফর্মে। আমাদের coach S two, seat number four এবং ফাইভ। তিস্তা তোর্সা এক্সপ্রেস ছাড়াও শিয়ালদা থেকে সন্ধ্যে সাতটা চল্লিশের উত্তরবঙ্গ এক্সপ্রেস, রাত দশটা পনেরোর দার্জিলিং মেল, এগারোটা কুড়ির পদাতিক এক্সপ্রেস ধরেও আপনারা এনজিপি পৌঁছতে পারেন। তাছাড়া শিয়ালদা থেকে রাত আটটা তিরিশের কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে আপনারা শিলিগুড়ি জংশনে পৌঁছে যেতে পারেন। এবার বলি, হাওড়া স্টেশন থেকে যদি যেতে চান তাহলে বিকেল চারটে পাঁচের সরাইঘাট এক্সপ্রেস এবং সন্ধে ছটা তিরিশের কামরূপ এক্সপ্রেস ধরেও আপনারা নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে যেতে পারেন। ট্রেন ছাড়াও বাসে করেও আপনারা অনায়াসে পৌঁছে যেতে পারেন শিলিগুড়ি। এসপ্ল্যানেড থেকে একাধিক বাস রয়েছে এনবিএসটিসির, যা শিলিগুড়ি পর্যন্ত আপনাকে পৌঁছে দেবে। সময় এখন রাত দুটো পঞ্চাশ, পঞ্চাশ মিনিট লেটে পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি স্টেশন। এখন বাইরে বেরোলে সেরকম গাড়ি পাওয়া যাবে না, তাই কিছুক্ষণ ওয়েটিং রুমে ওয়েট করে তারপরে ভোরের দিকে বেরিয়ে যাব কালিম্পংয়ের উদ্দেশ্যে। এক নম্বর প্ল্যাটফর্ম এটি, এক নম্বর প্ল্যাটফর্মে ওয়েটিং রুম রয়েছে। একদম এই যে ওভারব্রিজ, ওভারব্রিজের নিচেই এসি ওয়েটিং রুম রয়েছে। এখানে দশ টাকা করে প্রত্যেক ঘন্টায় নিচ্ছে। আর সামনের বাঁদিকে রয়েছে নন এসি ওয়েটিং রুম, ওখানে কিন্তু কোনো টাকা লাগছে না।
এখন সময় ভোর পাঁচটা। প্রায় ঘন্টা দুয়েক ওয়েটিং রুমে থাকার পর বেরিয়ে আসলাম এনজিপি স্টেশনের বাইরে ট্যাক্সি স্ট্যান্ডে। এবার আপনাদের বলে দিই, আপনারা এনজিপি থেকে যদি আমাদের হোমস্টে অর্থাৎ সিলারিগাঁওয়ের রুশি হোমস্টেতে যেতে চান তাহলে ডিরেক্ট গাড়ি রিজার্ভ করে নিতে পারেন, বা যদি চান আমাদের বললে আমরাও কিন্তু গাড়ির ব্যবস্থা করে দিই। এখান থেকে ভাড়া পড়ে মোটামুটি সাড়ে তিন থেকে চার হাজার টাকার মতো। আর যদি আপনারা শেয়ার গাড়িতে যেতে চান তাহলে কিন্তু যাওয়ার অপশান রয়েছে। আজকে কিন্তু আমি শেয়ার গাড়িতে কিভাবে আমাদের হোমস্টেতে পৌঁছাবেন সেটাই দেখাবো। আমি নিজেও শেয়ার গাড়িতে যাব। তো শেয়ার গাড়িতে যাওয়ার জন্য এনজিপি স্টেশনের এই যে ট্যাক্সি স্ট্যান্ড, এখান থেকে প্রথমে যাব শিলিগুড়ির পানি ট্যাঙ্কি মোড়। এখান থেকে ম্যাজিক গাড়ি পাওয়া যায়, ওই চল্লিশ টাকার মতো করে নেয়। প্রথমে পানি ট্যাঙ্কি মোড় যাব, তারপর পানি ট্যাঙ্কি মোড় থেকে শেয়ার গাড়ি পাওয়া যায় কালিম্পং যাওয়ার জন্য। তো চলুন যাওয়া যাক। এনজিপি স্টেশনের বাইরে ট্যাক্সি স্ট্যান্ডে আপনারা যদি আসেন তাহলে আসার পর একদম সোজা চলে যাবেন। একটুখানি সোজা গেলে এই যে বাঁদিকে যে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে এখান থেকেই পাওয়া যায় পানি ট্যাঙ্কি মোড়ে যাওয়ার জন্য শেয়ার গাড়ি, মানে ম্যাজিক ভ্যান বা অটো এইগুলো পাওয়া যায়। আর এই হচ্ছে এনজিপি ট্যাক্সি স্ট্যান্ড। এই যে ম্যাজিক গাড়িগুলো রয়েছে এই ম্যাজিক গাড়িগুলোই কিন্তু যাচ্ছে পানি ট্যাঙ্কি মোড়। চলে এলাম পানি ট্যাঙ্কি মোড়। এনজিপি স্টেশন থেকে এই পর্যন্ত সময় লাগলো ওই মিনিট পনেরোর মতো, ভাড়া পড়লো চল্লিশ টাকা। এবার আপনাদের দেখিয়ে দিই, এই পানি ট্যাঙ্কি মোড়ে আসলে আপনাদের রোডের উপরেই নামিয়ে দেবে। আর এই যে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে সুমো টাইপের, এই গাড়িগুলো কিন্তু যাচ্ছে কালিম্পং। আর আসার পর দেখবেন এই যে হোটেল রয়্যাল রেসিডেন্সি, এর সামনে এই জায়গাটা এখন ফাঁকা রয়েছে। এখন ভোরবেলা বলে এই কাউন্টারটা এখনও বসেনি। এখানে একটা কাউন্টার থাকবে, এখান থেকে আপনারা টিকিট করে নেবেন। আমি একদম ভোর ভোর এসেছি বলে এখানে ড্রাইভার দাদা ছিলেন, ওনার কাছ থেকে টিকিট করে আমি এই গাড়িতে করে যাব কালিম্পং। এখান থেকে কালিম্পং মোটামুটি ঘন্টা তিনেকের মতো লাগবে। আর এখন যেহেতু একদম ভোর ভোর, রাস্তাও ফাঁকা পাবো, আশা করি তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাব। আপনাদের জানিয়ে দিই, এই যে শেয়ার গাড়িগুলো কালিম্পং যাওয়ার, এই গাড়িগুলো মোটামুটি ভোর ছটার মধ্যে চলে আসে। এবার প্যাসেঞ্জার হলেই কিন্তু তাহলে ছাড়ে, যেহেতু শেয়ার গাড়ি, এই গাড়িগুলোতেও মোটামুটি দশজন করে প্যাসেঞ্জার ধরে, দশজন হওয়ার পর কিন্তু এই গাড়িগুলো ছেড়ে দেয়। পানিট্যাঙ্কি মোড় থেকে কালিম্পং পর্যন্ত শেয়ার গাড়িতে ভাড়া নেয় দুশো টাকা। এই সেই সেবকেশ্বরী কালী মন্দির। আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন রিজার্ভ করে, তাহলে এখানে দাঁড়িয়ে এই মন্দিরটি দেখে নিতে পারেন।
সময় এখন সকাল পৌনে নটা, পৌঁছে গেলাম কালিম্পং। আর গাড়ি যেখানে নামালো সেটা হচ্ছে কালিম্পং সিকে চক বাস স্ট্যান্ড বা কালিম্পং বাস স্ট্যান্ড। এবার বলে দিই, এখান থেকে যদি আপনারা শেয়ার গাড়িতে যেতে চান তাহলে এখান থেকে পেডং যাওয়ার যাওয়ার গাড়ি রয়েছে, সেই পেডং যাওয়ার গাড়িতে করে গিয়ে আপনাকে নামতে হবে সিলারি ফটক। আর আপনারা যদি মনে করেন যে এখান থেকে গাড়ি রিজার্ভ করে নেবেন ডিরেক্ট আমাদের হোমস্টে পর্যন্ত, তাহলেও কিন্তু সেটাও পারেন। এখান থেকে রিজার্ভ গাড়িতে মোটামুটি পনেরোশো থেকে সতেরোশো টাকা নেবে। তবে আমি আপনাদের পুরোটাই শেয়ার গাড়িতে দেখাচ্ছি কিভাবে হোমস্টে পর্যন্ত যাওয়া যায়। তো এখান থেকে যথারীতি আমি পেডং যাওয়ার গাড়ি ধরে নেব, গিয়ে নামবো সিলারি ফটক। রাস্তা ফাঁকা থাকায় কিন্তু বেশ আগে আগে পৌঁছে গেলাম কালিম্পং। আর আপনাদের একটু দেখাই, একদম এই যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলোই কিন্তু যাচ্ছে পেডং। এই যে দেখুন লেখা রয়েছে পেডং। আপনাকে নামিয়ে দেবে এই এইখানটায়, মানে ওই রাস্তাটার ওখানে, ওখান থেকে একটু ভেতরে ঢুকে আসবেন, এই যে বাস স্ট্যান্ড রয়েছে। আর এই যে বাসগুলো রয়েছে, এই বাসগুলো কিন্তু যাচ্ছে শিলিগুড়ি। এই বাসের হ্যাঁ এই বাসের একদম পাশে এই যে গাড়িগুলো, এই গাড়িগুলি কিন্তু যাচ্ছে পেডং। এই যে পেডং যাওয়ার গাড়ি।
সিলারিগাঁও যেতে যেতে আপনাদের একটি ইনফরমেশান দিয়ে রাখি, আপনারা যদি রিজার্ভ গাড়িতে যান তাহলে অবশ্যই এই কালিম্পং থেকে সিলারিগাঁও যাওয়ার পথেই পদ্মসম্ভব বলে একটি বৌদ্ধ মনেস্ট্রি পড়বে, অবশ্যই দেখে যাবেন। ড্রাইভারকে আগে থেকে কিন্তু বলে রাখবেন। অসাধারণ সুন্দর এই বৌদ্ধ মনেস্ট্রিটি।
পৌঁছে গেলাম সিলারি ফটক। কালিম্পং থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগলো, ভাড়া নিল আশি টাকা। আপনাদের দেখিয়ে দিই, এই যে এই রাস্তা দিয়ে আমি এলাম কালিম্পংয়ের দিক থেকে, এই রাস্তাটা চলে গেছে পেডং, আর আমরা ঠিক বাঁ দিকে উঠে যাব সিলারিগাঁও। এই যে এখানে একটা লেখা রয়েছে welcome to Sillery Gaon, way to five kilometre. এখান থেকে কিন্তু পাঁচ কিলোমিটার রাস্তা সিলারিগাঁও। এবার আপনাদের বলে দিই, শেয়ার কারের যে সুবিধাটা সেটা কিন্তু এই পর্যন্তই আপনারা পাবেন। এখান থেকে সিলারিগাঁও যে পাঁচ কিলোমিটার, এটা কিন্তু মানে কোনো শেয়ার গাড়ি যায় না। এই জায়গা থেকে কিন্তু আপনাদের একটা গাড়ি রিজার্ভ করে নিতে হবে। এই জায়গা থেকে রিজার্ভ গাড়ি কিন্তু নর্মালি পাওয়া যায় না। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা রিজার্ভ গাড়ি এখানে পাঠিয়ে দেবো। এখান থেকে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা কিন্তু লেগে থাকে। আর আপনারা যদি ডিরেক্ট এনজিপি থেকে আসতে চান আমাদের হোমস্টে পর্যন্ত, তাও কিন্তু গাড়ির ব্যবস্থা আমরা করে দিই।
পৌঁছে গেলাম হোমস্টেতে। সিলারি ফটক থেকে আমাদের হোমস্টে পর্যন্ত এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে যখন আপনারা আসবেন দারুণ লাগবে কিন্তু, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তাটা। তো চলুন এবার আমাদের হোমস্টে এবং যে রুমগুলো রয়েছে সেগুলো আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
হোমস্টের সামনের এই যে গাছগুলো সব ফুলের গাছ, আর এই গাছগুলো কিন্তু এখনও পর্যন্ত সেরকম ফুল ধরেনি, দু একটা দু একটা ফুল ধরেছে। কিছুদিনের মধ্যে খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা গাছে ফুল ধরবে, সব ফুলের গাছ। আমাদের হোমস্টের একদম উপরের দিকটা পুরো ঘন জঙ্গলে কিন্তু ঘেরা। আর রামিতি ভিউ পয়েন্ট যেটা, সেটা আপনাদের যাব নিয়ে, পেছন থেকে একটা রাস্তা রয়েছে, ওখান থেকে উঠে উপর দিয়ে যেতে হয়। এই হচ্ছে হোমস্টের ব্যালকনি, বাঁদিকে পরপর তিনটে রুম রয়েছে। আর এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া যায়। এই যে একদম পুরো এই সাইডটা দিয়ে কাঞ্চনজঙ্ঘা পাওয়া যায়। ওদিকে একটা মাঠ রয়েছে, পরে আপনাদের নিয়ে যাব। এ পাশটা একদম খোলা একটা মাঠ রয়েছে, খুব সুন্দর।
চলুন আমাদের হোমস্টের প্রথম একটা রুম দেখিয়ে দিই। এই রুমটি কিন্তু চারজন থাকার মতো স্পেস রয়েছে, দুটো খাট, দুজন দুজন করে চারজন থাকতে পারবেন। এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে, টাওয়েল দেওয়া রয়েছে, শ্যাম্পু রয়েছে, বালিশ রয়েছে। ওপাশের খাটেও একই রকমভাবে কিন্তু ব্ল্যাঙ্কেট, বালিশ, টাওয়েল দেওয়া রয়েছে। মাঝখানে একটা ছোট টি টেবিল, এখানে গ্লাস, জলের জাগ, একটা ফ্লাওয়ার ভাস রয়েছে, অ্যাস্ট্রে রয়েছে।
প্রত্যেকটি রুমে ইলেকট্রিক কেটলি কিন্তু রয়েছে।
পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুম আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করেছি।
এই রুমের পাশে যে জানলা রয়েছে এখান থেকে আপনাদের একটু দেখাই, কি সুন্দর দেখুন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আজ ওয়েদারটা বেশ ক্লিয়ার। এই যে
এ পাশে মিরার দেওয়া রয়েছে, এখানে জামা প্যান্ট রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে। আচ্ছা, খাটের কাছেই কিন্তু প্লাগ পয়েন্ট রয়েছে, চার্জিং পোর্ট দেওয়া রয়েছে, আপনারা কিন্তু চার্জ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যেটা বেডসাইড এই চার্জিং পোর্টটা খুব দরকার। আর আমাদের যে এই রুমের সাথে যে ওয়াশরুম সেটা এই পাশে রয়েছে। চলুন এবার ওয়াশরুমটা আপনাদের একটু দেখাই।
কোমোড আছে, বালতি মগ যেরকম থাকে, নিচটা টাইলস বসানো, বেসিন রয়েছে, এখানে হ্যাঙ্গার আছে। আর আমাদের কিন্তু গিজার রয়েছে, সেন্ট্রাল গিজার, ফলে গরম জলের কিন্তু কোনো সমস্যা নেই।
রুম থেকে বেরোলে সামনেটা কিন্তু খোলা একটা জায়গা রয়েছে, এই জায়গায় কিন্তু সন্ধ্যার পর চেয়ার পেতে দেওয়া হবে। আপনারা যারা বসতে চান এখানে বসতে পারেন, নিজেদের মধ্যে সময় কাটাতে পারেন। আর আগেও দেখিয়েছি এই দিকটা দিয়ে কিন্তু পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন সময় প্রায় পৌনে দুটোর মতো। আগে লাঞ্চ করে নেবো, তারপর বাদ বাকিটা আপনাদের ঘুরে দেখাচ্ছি।
সাদা ভাত রয়েছে, ডাল, এখানে আলু চোখা রয়েছে, এগ কারি রয়েছে, আর এখানে হচ্ছে আলু কোয়াশের একটা সবজি রয়েছে। তাছাড়া এখানে স্যালাড আছে, পেঁয়াজ, শসা, লঙ্কা, এখানে লবণ।
রান্নাবান্না কিন্তু এদের বেশ ভালো। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, অনেকটা জার্নি করে আসা। গরম গরম ডাল, আলু চোখা, দারুণ ভালো করেছে। ডিমের ঝোলটা বেশ দারুণ করেছে।
আমাদের হোমস্টের পাশে একটা খেলার মাঠ রয়েছে এবং ওখান থেকে কিন্তু দারুণ ভিউ পাওয়া যায় আশপাশটা। চলুন আপনাদের ওখানে নিয়ে যাই। এই পাশটা দিয়ে দেখাই আপনাদের। এই জায়গাটা বেশ ভালো, ফাঁকা একটা জায়গা। আর পাহাড়ে এরকম খেলার মাঠ খুব কম দেখা যায় কিন্তু। বাহ, দারুণ মাঠ দেখলে আমারও নেমে পড়তে ইচ্ছে করে, কারণ আমিও বেশ খেলা পাগল ছিলাম একটা সময়, এখন খুব একটা নামা হয় না। আপনাদের দেখাই, এই যে এই সাইডটা দিয়ে না পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। একটু আগেও দেখা যাচ্ছিলো, এখনও দেখা যাচ্ছে। আমি একটু জুম করে দেখাই, মাথা দেখা যাচ্ছে, জানি না বোঝাতে পারছি কিনা, হালকা একটু মাথা দেখা যাচ্ছে। ক্লাউডি তো, ওর জন্য মানে পুরোটা দেখা যায় না। তবে এইখানে আসলে এই জায়গা থেকে কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যায়, ফাঁকা একটা জায়গা, দারুণ দারুণ লাগছে। এই মাঠের এখান থেকে একটা রাস্তা রয়েছে আমাদের হোমস্টে পর্যন্ত চলে গেছে। আপনাদের একটু দেখিয়ে দিই, আপনারা যদি গাড়িতে করে আসেন ওপরের রাস্তায়ও নামতে পারবেন, বা একদম এই মাঠের এখান থেকে গাড়িতে করে একদম হোমস্টের কাছ পর্যন্ত চলে যেতে পারবেন। যে মাঠের এই যে রাস্তা দিয়ে আমি আসলাম, এখান থেকে গাড়ি নেমে এই মাঠের ভেতর থেকে গিয়ে ওই সাইড দিয়ে একটা রাস্তা আবার নেমে গেছে, একদম হোমস্টের কাছ পর্যন্ত কিন্তু চলে গেছে। আমাদের হোমস্টেটা এখান থেকে দেখা যায়, এই যে এই যে হোমস্টেটা দেখা যাচ্ছে, এর পাশেই হচ্ছে আমাদের হোমস্টে।
লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি রামিতি ভিউ পয়েন্ট। আর রামিতি ভিউ পয়েন্টে যাওয়ার যে রাস্তা সেটা কিন্তু খুব সুন্দর, হালকা একটা জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। আমাদের হোমস্টের পেছন দিক থেকে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়েই যাব রামিতি ভিউ পয়েন্ট। তো ভিডিওটির সাথে থাকুন।
আমাদের হোমস্টে থেকে বেরোলে একদম ডান দিক দিয়ে এই যে রাস্তাটা উঠে গেছে, এখান থেকে উঠে গেলে মেন মেন উপরে একটা রোড পড়বে, ওখান থেকে রামিতি ভিউ পয়েন্টে যাওয়া যায়। এখান থেকেও যাওয়া যায়, শর্টকাট রাস্তা, আর এদিক থেকেও যাওয়া যায়। এই যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে ফটকের দিকে গেছে, মানে আপনারা যখন আসবেন সিলারিগাঁওতে এই রাস্তা দিয়ে আসবেন। আর আমি হোমস্টে থেকে এই রাস্তা দিয়ে আসলাম, এসে এবার ইউটার্ন নিয়ে এই রাস্তা দিয়ে উঠে যাব রামিতি ভিউ পয়েন্টের দিকে। কিছুটা উঠে আসলাম ওই রাস্তা ধরে। এই জায়গাটা থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে বাঁদিকে। আর এই হচ্ছে পুরো সিলারিগাঁও গ্রামটা, পুরো হোমস্টে এগুলো। মূলত এখান থেকেই জঙ্গলের রাস্তাটা শুরু হচ্ছে। রাস্তা কিন্তু মোটামুটি ভালোই, পাহাড়ি যেরকম রাস্তা, বিশাল খাড়াই উতরাই এরকম নয়, একটা জঙ্গলের অ্যাম্বিয়েন্স রয়েছে। ওয়াও, কি দারুণ লাগছে এই জায়গাটা, দেখুন একটু দেখাই। পুরো ঘন জঙ্গল। জঙ্গল যদি ভালো লাগে তাহলে এই জায়গাটা এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবেন, দারুণ লাগছে। আচ্ছা, এখানে আর একটা জিনিস দেখাই। এই যে ছোট্ট একটা টিলা টাইপের, এবং এখানে একটা জায়গা রয়েছে, লোকাল মানুষদের একটা ধর্মস্থান, এটা একটা পবিত্র জায়গা। এই জায়গা কিন্তু একটা পবিত্র জায়গা। জঙ্গলের এই রাস্তাটা দিয়ে যখন আপনারা রামিতি ভিউ পয়েন্টে যাবেন, এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব সুন্দর হবে, কারণ <clears throat> এই যে জঙ্গলে একটা ভাইবস পাবেন। আর বিশেষ করে এখানে এসে দাঁড়ালে না একটা শান্ত নিরিবিলি একটা পরিবেশ, দারুণ লাগবে। যেতে যেতে এখানে একটা গাছ দেখছি, এটা বোধহয় বাজ ফাজ পড়েছিল, পাতাহীন গাছ একা দাঁড়িয়ে রয়েছে। চলে এলাম প্রায় রামিতি ভিউ পয়েন্টের কাছে। চলে এলাম রামিতি ভিউ পয়েন্ট, অসাধারণ দেখুন, ওয়াও।
একদম এই জায়গায় কিন্তু এরকম ছড়ানো জায়গা, বসার জায়গা রয়েছে এখানে। হোমস্টে থেকে হেঁটে মোটামুটি কুড়ি মিনিটের মতো লাগলো, একটু মানে থেমে থেমে এসছি। আপনারা ধরে নিন কুড়ি থেকে পঁচিশ মিনিট হেঁটে লাগবে এই রামেতি ভিউ পয়েন্ট। এবার আপনাদের দেখাই। প্রথমেই বললাম এই জায়গায় একটা বেশ খুব সুন্দর বসার জায়গা রয়েছে, আর ওপরে উঠে গেলে আপনারা কিন্তু ভিউটা পাবেন। তবে এই মুহূর্তে পুরো জায়গাটা ক্লাউডি হয়ে গেল, নাহলে এদিকটা থেকে কিন্তু দারুণ ভিউ পাওয়া যায়। পুরো জায়গাটা জুড়ে এখন একদম মেঘ আর মেঘ। এদিকটা দিয়ে সিকিমের যে পাকিয়াং এয়ারপোর্ট রয়েছে সেটা দেখা যায়, এ পাশটা দিয়ে দার্জিলিংয়ের একটা অংশ দেখা যায়, এদিকটা কালিম্পং, এরকমভাবে প্রত্যেকটা জায়গা দেখা যায়।
আপনাদের একটা সাজেশন দিয়ে রাখি, যদি সম্ভব হয় এই রামেতি ভিউ পয়েন্টে একটু ভোরের দিকে আসবেন, কারণ ওই সময় ওয়েদার ক্লিয়ার থাকে এবং কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য কিন্তু পাওয়া যায়। এরপর ফিরে এসে গরম গরম চা এবং পকোড়া সহযোগে সন্ধ্যেটা একদম জমে উঠল।
এখন সন্ধে প্রায় সাতটা। কিছুদিন আগে গ্যাংটকে গিয়েছিলাম, একদম ঠান্ডা পাইনি, তাই নিয়ে প্রচণ্ড মন খারাপ ছিল। কিন্তু সিলারিগাঁওতে আজকে এখানে বেশ ঠান্ডা। আর সত্যি কথা বলতে পাহাড়ে এসে যদি ঠান্ডা না পাওয়া যায় মনটা খারাপ হয়ে যায়। এখানে কিন্তু ভালো ঠান্ডা লাগছে। এই হচ্ছে এখানকার মেন রোড, মানে সিলারিগাঁওতে ঢোকার। আর আমাদের যে হোমস্টে এখান থেকে যেতে হয়, এই সামনেই, এখান থেকেও যাওয়া যায়। আর যদি গাড়িতে আসেন তাহলে এই রাস্তা দিয়ে ওপাশ থেকে যে মাঠ দেখিয়েছিলাম, মাঠের ওপাশ থেকেও ঢোকা যায়, বা এদিক এদিখান থেকেও শর্টকাটে যাওয়া যায়। আর এই মুখটাতে এখানে একটা দোকান রয়েছে, সমস্ত রকমের স্ন্যাক্স আইটেম আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। বাইরে বেরিয়েছিলাম হাঁটতে, কিন্তু বেশিক্ষণ থাকতে পারলাম না, বেশ ঠান্ডা লাগছে। চলে এলাম হোমস্টেতে। এখন রাত দশটা, ডিনার করে নেবো। ডিনারে রুটি আর চিকেন নিয়েছি, আর খাবার কিন্তু রুমে নিয়ে এসেছি। ডিনার কমপ্লিট, আপাতত গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকালে। Good morning, good morning from Sillery Gaon. আজ ওয়েদার বেশ ক্লিয়ার, আর রুম থেকে বেরোলেই কিন্তু মিস্টার কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া যাচ্ছে। একটু দেখাই আপনাদের। সকাল সকাল কাঞ্চনজঙ্ঘার এরকম একটা দৃশ্য দেখতেই তো আমরা বারবার ছুটে ছুটে আসি পাহাড়ে।
দারুণ লাগছে। এখন সকাল আটটা, ব্রেকফাস্ট করে নেব। আর কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে ব্রেকফাস্ট করার মজাই আলাদা। আমি ব্রেকফাস্ট নিয়ে একদম বাইরের ব্যালকনিতে বসে গেছি। পুরি আর আলুর সবজি, সাথে পেঁয়াজ, তার সাথে কাঞ্চনজঙ্ঘা। এবার আমাদের হোমস্টের খরচ সম্পর্কে আপনাদের বলে দিই। আমরা কিন্তু প্রত্যেকের কথা চিন্তা করেই খরচটা রেখেছি। পাহাড়ে যেরকম হয় ফুডিং লজিং, অর্থাৎ প্রতিদিন থাকা এবং খাওয়া নিয়ে মাথা পিছু হাজার টাকা করে।
তাছাড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু হচ্ছে lava Kalimpong Sillery Gaon tour package. Details এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমাদের সিলেরিগাঁওয়ের এই হোমস্টের সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই নিজেদের হোমস্টে মনে করে একবার ঘুরে যাবেন, আমন্ত্রণ রইল সবাইকে। ভালো থাকবেন, দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।